বলে না বাবা। তামিম
ভিতরে না হোক, খালি বাচ্চা কবিতা দেখিস।
থাক, ওর ভিতরে থাক। তামিম, এভাবে কবিতরকে যদি খোঁচা মারো তাহলে মরে যাবে, ব্যথা পাবে, বুঝো নাই তুমি? আর এভাবে করবে না, খোঁচা মারবে না এভাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মে মাসের মে মাসের পাঁচ তারিখ, হ্যাঁ মানে ধান কাটার সময় এখন। তো সেই টাইমটাতে আর কি বৃষ্টি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ কি বলো বাবা, তোমার কপালে কি হয়েছে ওটা? হুম, কি হয়েছে বাবা? চলো আমরা বাসায় যাই, চলো চলো চলো, আসো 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 আসো। ওর জন্য সবাই দোয়া করবেন। ওর কপালে একটা ক্ষতর দাগ দেখলাম, ঠিক আছে? তার কারণ কালকে রাতেই ওই চলে আসছে ওর নানুর বাড়ি থেকে। হ্যাঁ, এখনও শোনা হয়নি বা রাতেও আমার চোখে পড়েনি ওর কপালের ক্ষতটা।